আমি ব্যক্তিগতভাবে এই রিট পিটিশনটা দায়ের করেছিলাম। কিছু কিছু সুপারিশ ছিল অন্তর্বর্তীকালীন সরকার বাস্তবায়ন করবে বা করণীয় হিসাবে, কিছু কিছু সুপারিশ ছিল যেগুলা পরবর্তী নির্বাচিত সরকার আসবে তারা বাস্তবায়ন করবে। এর মধ্যে আমরা দেখেছি অন্তর্বর্তীকালীন সরকার কিছু কিছু সুপারিশ বাস্তবায়ন করতে গিয়ে যেগুলাকে মনে হয়েছে আমার ব্যক্তিগতভাবে ধর্মীয় স্বাধীনতা বা ধর্মীয় আচার অনুষ্ঠানের সাথে সাংঘর্ষিক মনে হয়েছে। যেমন সেখানে বলা হয়েছে নারীদের সম্পত্তি বা উত্তরাধিকারের ক্ষেত্রে সমান অধিকার দেওয়া হোক, কিন্তু মুসলিম আইনে রয়েছে যে নারীদেরকে যেভাবে সম্পত্তি দেয়া রয়েছে সেটা নিয়ে আমরা কোনো কোয়েশ্চেন করতে পারবো না, যেহেতু কোরআনের তার বর্ণনা দেওয়া আছে নারীরা কি কিভাবে সম্পত্তি পাবেন। এই ইস্যুগুলা নিয়ে এর মতো করে আরও কিছু ইস্যু ছিল যেগুলাকে আমরা মনে করেছি ধর্মীয় স্বাধীনতার সাথে সাংঘর্ষিক এবং সংবিধানের।